শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে এলাম। এখন আমরা আছি সায়ন্তনের পিসিমন্তি। আপনারা আগেও অনেকবারই বহুবার আপনাদেরকে বলেছি, তো যাই হোক সায়ন্তনের পিসিমন্তি, তো সেখানেই আছি। আর কাল বা পরশু আমাদের ফ্লাইট, কালকের দিনটাও আছি, পরশু দিন দেখি আশেপাশে যদি কোথাও ঘুরতে যেতে পারি। ওটা কালার করেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গনু বাবা, এটা গনু বাবার দিদা গনু বাবাকে দিয়েছে। আমার দুটো নখ ভেঙে গেছে জানেন, এই দেখুন কি অবস্থা, কি বিচ্ছিরি দেখতে লাগছে। দুটো নখ ভাঙা, বাকি তিনটে নখ, এগুলো আমি কেটে ফেলবো খুব শিগগিরই। কিন্তু এই প্যাকিংসের কাজেতে গেছে আমার সব নখগুলো। ঠিক আছে, আগে আবার বার বড় হয়ে যাবে। যাই হোক, যেটা যেটা দেখাচ্ছিলাম আপনাদের, এই লকেটটা গনুর দিদা গনুকে দিয়েছিল, মানে আমার মা। এই যে
আমার ব্লু কালার ছিল।
অবশ্য আর একটা লকেট আছে, গনু পাল্টি বদল করে ওর দিদা পরার জন্য দিয়েছে। দিদা তো দুটো লকেটই আমার মা যেখানে গয়না বানায় আর কি, তার কাছ থেকে দুটো লকেটই গনুর দুটোই পছন্দ, দুটোই নিয়ে চলে এসছে। তো যাই হোক, গনুকে দুটোই মা দিয়েছে কিনে। এখন গনু
তারপর স্পাইডার দেখো, স্পাইডি,
ও স্পাইডি করো বসে বসে। তো গনু এখন বসে বসে কালার করছে আমার পাশে বসে বসে।
স্পাইডারম্যান।
এই যে, আর আমি পিসিমন্তির বাড়ি, দেখুন বাইরের আকাশটা আজকে খুব পরিষ্কার, খুব পরিষ্কার, দেখছেন কি আকাশটা সুন্দর পরিষ্কার ঝকঝক করছে। এই হচ্ছে আমার ভাসুর আর আমার বড় যা,
Collection collection collect এটা হচ্ছে পুরো কালেকশন,
এই যে ভাষণদাতা।
এটা হচ্ছে পুরো কালেকশন, খুশি কালেকশন।
আর আমি সকাল সকাল উঠে আর এখন আছি, মানে আপনার আজকের দিনটা কালকের দিনটা এখানে আছি। আশেপাশে কোথাও যদি ঘুরতে যাই তো যাবো, আর বাকি এখানে আছি। তো আর মুখের কি অবস্থা দেখেছেন, পুরো মুখ ভর্তি হয়ে মানে খুব খারাপ মুখের ফেসের অবস্থা এখন এই কিছুদিন বল।
আমি একটু ভাবছি প্লেগ্রাউন্ড যাব। ও ইয়া বেবি।
তুই এই কাজটা এবার করো, এবার বকা দেবো সবার সামনে, রংটা ভেঙে যাবে, এখানে এসো।
তো এই আর কি। আপনাদেরকে আর একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার যে ননদ আর কি, তার হাতের আঁকা, মানে সে এঁকেছে আর কি, সেটা আপনাদেরকে দেখাবো। অনেক ছবি আছে, এদিকেও আছে, আপনাদের দেখাচ্ছি একটু বাদে। আর তো তখন দেখাবো যখন, আপনারা দেখবেন কি সুন্দর হাতের আঁকা। আমার খুব ভালো লাগে ওর হাতের আঁকা। যাই হোক, ওকে ও যদি ভিডিও কলিং করে তখন আপনাদের সাথে আবার ভিডিও দেখাবো আপনাদেরকে। চলুন এখনের মতো এতটুকুনি, পরেরটা আবার পরে কথা বলবো।
এটা হচ্ছে যখন আমরা বাড়িতে ছিলাম, সায়ন্তন গেছিলো গাড়িটার যে সামনের কাঁচটা ভেঙে গেছিলো সেইটা রিপেয়ার করতে, সেইটাই রিপেয়ার করছিল যখন আপনাদেরকে দেখাচ্ছিল। এই যে কাঁচটা দেখছেন, এই কাঁচটা ভেঙে গেছে, আর যেটা লাগানো হবে সেটা হয়ে যাওয়ার পর তো আপনারা দেখতেই পাবেন। গাড়িটা সেই কাঁচটা খুলেছে তো যদি গুঁড়ো কিছু পড়ে থাকে সেই জন্য পরিষ্কার করছে ওরা, করার পর নতুন কাঁচটাকে ঠিকঠাক করে আবার লাগিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে নতুন কাঁচটা, যেটা ওই জায়গাটাতে লাগানো হবে যে জায়গাটা মাত্র খুলে ফেলা হলো পুরোনো ভাঙা কাঁচটা। এইটা হচ্ছে চেম্বুর সাইডের একটা দোকান। এক্স্যাক্টলি কোম্পানির ঘর থেকে লাগালে অনেক টাকা পড়ছে, ইন্স্যুরেন্স আমাদের শেষ হয়ে গেছিলো তাই জন্য। তো সায়ন্তন বাইরে থেকে লাগিয়েছে, তাও কম পড়েনি কিন্তু সাত হাজার টাকা টোটাল লেগেছে, এবং গাড়ি সার্ভিসিং তো আলাদাই আছে। এইটা হচ্ছে গাড়িটা রিপেয়ার হয়ে যাওয়ার পর যে ট্রান্সপোর্ট আমাদের সামান নিয়ে গেছে তাদেরকেই দিয়ে দেওয়া হলো। সায়ন্তন হ্যান্ড ওভার করে, যে লোকটা আবার সায়ন্তনকে বাই বাই বলছে, তো এই গাড়িটা নিয়ে চলে গেল সায়ন্তনের দিলকার টুকরা। তো সেই নিয়ে যাবে, ওরাই আমাদের আন্দামানে এসে ডেলিভারি করবে। টাটা গাড়ি, বাই বাই, সাবধানে যেও। সায়ন্তন গাড়ির কাজকর্মগুলো তো আপনারা দেখতেই পেলেন, ওরা ও করতে বাইরে গেছিলো, এছাড়া অফিসের ওর কিছু কাজ ছিল সেগুলো সব করতেও বাইরে গেছিলো। পিসিমন্তি ভাবলো দুজন বাড়িতে বসে বসে বেচারি বোর হচ্ছে, তো একটু ওদেরকে ঘুরিয়ে আনি। তো পিসিমন্তি বললো চ তোদের দুজনকে একটু, আমারও কেনাকাটা আছে গ্রসারি, তো তোদেরকে একটু ঘুরিয়ে আনি, আর আমার গ্রসারি কেনাকাটাও হয়ে যাবে। আর পিসিমন্তি যেখানে আগে ছিল সরকারি অ্যাকোমোডেশন, সেখানের ভেতরটাও ঘোরাতে নিয়ে যাচ্ছিলো। তো চলুন, আর পিসেমশাইয়ের গাড়িটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ নয়, পিসেমন্তি পিসেমশাইয়ের গাড়ি চার বছর পুরনো, কি মেনটেন করেছে দেখেছেন, মানে একদম নতুন দেখে মনে হবে এই কালকে ডেলিভারি নিয়েছে গাড়ির, এত সুন্দর পরিষ্কার ঝাঁ চকচকে গাড়ি, একটা স্টিকার পর্যন্ত গাড়ি তোলা নেই, এত মেনটেন। এই ঢুকছি ভেতরে, এরপর আপনাদেরকে দেখাবো যতটুকুনি দেখা সম্ভব, দেখানো সম্ভব ততটুকুনি আপনাদের দেখাতে পারবো। তো আপনারা প্রশ্ন হতে পারে যে আমি সব কিছু কেন আপনাদের সাথে শেয়ার করি না। ব্যাপারটা কি বলুন তো, আমার হাজব্যান্ড বলুন, পিসিমন্তি বলুন, পিসেমশাই বলুন, এরা যেখানে কাজ করে সব কিছু আপনাদের সামনে ডিসক্লোজ করাটা একটু অসম্ভব হয়ে যাবে। তো সেই জন্য একটুখানি ভেবে চিনতে আপনাদের সামনে নিয়ে আসতে হয়। আশা করি অনেকেই বুঝতে পারেন, তো আমি জানি, কিন্তু যতটা আপনাদের সামনে দেখানো সম্ভব। এইটা হচ্ছে পিসিমন্তিদের ভেতরের কলোনি, খুব সুন্দর, মুম্বাইয়ের এত সুন্দর ওদের ভেতরটা, এত গাছ, এত গাছ, মানে অসাধারণ, অসাধারণ, মানে এত সুন্দর জায়গা, মানে বেশ বেশ ভালো লাগে। মুম্বাইয়ের মধ্যে আমি আমাদের সরকারি অ্যাকোমোডেশনের ভেতর আর পিসিমন্তিদের এই সরকারি অ্যাকোমোডেশনের ভেতর এত গাছ আমি দেখতে পেয়েছি। এটা পুরো মুম্বাইতেই হয়তো আছে, কিন্তু আমার চোখে এই দুটো জায়গায় বেশি পড়েছিল গাছের পরিমাণ। দেখতে পাচ্ছেন কত গাছ, মানে কাতারে কাতারে শুধু গাছই দেখতে পাবেন। এটা হচ্ছে পিসিমন্তিদের ভেতরের কলোনিটা। আপনারা আগের যেটা দেখলেন লেখা আছে I love Anushakti Nagar, এইরকম আজ actually I love Kolkata, I love, এখন এই I love ব্যাপারটা প্রচুর চলছে, সব জায়গাতেই লাগানো, মুম্বাইতেও প্রচুর জায়গায় লাগানো। এগুলো হচ্ছে কোয়ার্টার, প্রত্যেকটাই কোয়ার্টার, কিন্তু র্যাঙ্ক ওয়াইজ ভাগ করা থাকে, সেটা আপনাদের জানেনই অনেকে, আর বলার কিছু নেই। তো পিসিমন্তিদের যে পিসিমন্তিরা যেখানে থাকতো সেই কোয়ার্টারটা, এইগুলো সব বাজার, মার্কেট প্লেস, এইগুলো সব ছোটো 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 মার্কেট প্লেসের মধ্যে সবজির কোনোটা, গ্রসারির কোনটা, ভেতরটা পুরো একটা ছোটোখাটো শহরই বলতে পারেন, খুব সুন্দর। আর আমাদের তো ভেতরে সিনেমা হল পর্যন্ত আছে, খুব সুন্দর। আমাদের ভেতরটাও খুব সুন্দর, পিসিমন্তিদের ভেতরটাও খুব সুন্দর। আর পিসিমন্তিদের ওখানে বাংলার জিনিস প্রচুর পাওয়া যায়, আমি দেখেছি, মুড়ি থেকে আরম্ভ করে এভরিথিং, কত কী যে পাওয়া যায় আপনাদেরকে আমি কি বলবো। আর আপনাদের ভালোবাসাটা একটু কম হয়ে যাচ্ছে কিন্তু, একটু শেয়ার আর লাইক সাবস্ক্রাইব, একটু ভালোবাসা দিন। এত কষ্ট করে এত কিছুর মাঝখানে এত কিছুর মধ্যেও আপনাদেরকে ভিডিও বানানো বানানো এবং তাকে সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করা, এটা তো আমি করি আপনাদের ভালোবাসার জন্য। কিন্তু ভালোবাসাটা আমার মনে হচ্ছে একটু একটু কমে যাচ্ছে। প্লিজ একটু ভালোবাসা দিতে থাকুন, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন। আপনি জানেন আমার আপনাদের সাপোর্ট ছাড়া আমি এই চ্যানেলটাকে আগে এগোতে পারবো না। আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট রইল, কারণ আপনারা যদি চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, তো এই জন্য আমি চাইছি আপনাদের কাছ থেকে বারবার বলি। এইটা হচ্ছে পিসিমন্তিদের থাকার, পিসিমন্তি যে এখান থেকে পিসিমন্তিরা যখন রিটায়ার করলো, পিসিমন্তিরা এখান থেকেই গেছিলো। এটা বিশাল বড়, বিশাল বড় কোয়ার্টার, অনেক ঘর। এখানে আমিও এসেছিলাম, আমিও ছিলাম পিসিমন্তির কাছে যখন আমি প্রথমবার মুম্বাই থেকে এখান গেছিলাম কোচি। তো তখন মুম্বাইতে যখন ছিলাম আর কি আগে, সেখান থেকে এখানে আমি দুদিন না দুদিন মতো ছিলাম। তো তারপর ওখান থেকে আমি কোচিং চলে গেছিলাম। এই যে জায়গাগুলোকে কি সুন্দর মেনটেন করে এবং প্রত্যেকটা গাছকে জল দেওয়ার জন্য প্রত্যেকটা জায়গায় দেখুন পাইপ ফেলা আছে গাছগুলোতে শুধু জল দেওয়ার জন্য। মানে এত সুন্দর এরিয়া আর এত বড় এরিয়া, সেই এরিয়াটাকে মেনটেন করার জন্য প্রত্যেকটা গাছকে জল দেওয়ার জন্য কত বড় বড় পাইপ ইউজ করেছে, আমি শুধু সেটাই ভাবছি। এবং খুব ভালোভাবে মেনটেন করা সব জায়গায় গাছগুলো যাতে এবং গাছগুলো খুব বড় হয়ে গেলে সাইডের ডালগুলোকে কেটে ফেলে দেওয়া, সুন্দর করে ওপর দিকে যাতে বাড়ে সেই ব্যবস্থা করা, যাতে কোনো মানুষের এসে অসুবিধা না হয় তার জন্য সব কিছু ব্যবস্থা করা। তো এইটা হচ্ছে পিসিমন্তি নিয়ে গেছিলো একটা পার্ক, সেখানে এত ছোট ছোট কচ্ছপ, আর মানে কি বলবো দেখুন আপনারা এত বড় এরিয়া, এবং নাকি সকালের দিকে পিসিমন্তি বলছে আরও পাখি আসে, আর তখন নাকি আরও সুন্দর লাগে জায়গাটা দেখতে, এত পাখি আসে তো আরও সুন্দর লাগে, দেখেছেন? আর রাতের দিকে নাকি এই ফাউন্টেনটার মধ্যে আলোর নানা রকম হয়, নানা রকম আলোর হয়, তো খুব সুন্দর দেখতে লাগে। পিসিমন্তি বলছিল, আমি শুনছিলাম। এই জায়গাটায় বসে বসে অনেকে নাকি সকালবেলা প্রাণায়াম করে, যোগা করে, তারপর অনেকে এক্সারসাইজ করে, এছাড়া হাঁটে, সব কিছু করে। এখানে প্রচুর মাছ, এবং লেখা আছে প্রত্যেকটা জায়গাতে যে মাছকে খাবার দেবেন না, তার মানে ওরা ওরা মেনটেন করবে, ওরাই দেবে, সব কিছু করবে, আপনারা দেখতে পারেন শুধু, খাবার ফাবার কিছু দিতে হবে না। খাবার দেওয়ার জায়গা বললেই তো খাবার দিতে শুরু করবে আর নোংরা হয়ে যাবে, সেই জন্য সবাই বলে রাখে। কারণ জিনিসগুলোকে, মাছগুলোকে সুন্দর করে, আর এত বড় বড় মাছ, মাছগুলো এত বড় বড়, আর প্রচুর পানকৌড়ি মাছগুলোকে খাওয়ার জন্য। আবার কিছু কিছু পানকৌড়ি খাচ্ছে, আবার কিছু কিছু খাচ্ছে না, ওদের মধ্যে বোধহয় আন্ডারস্ট্যান্ডিং আছে। আর হাঁসও দেখছিলাম, ছোটো ছোটো দুটো হাঁসও আছে। অনেক মানে পুকুরটা, সরি এটা পুকুর ঠিক কিনা আমি বলতে পারবো না, মানে বেশ সুন্দর জলাশয় তো বটেই, এবং তার মধ্যে ফাউন্টেনও লাগানো আছে। এত সুন্দর জিনিসটা মানে বলার কথা। আর প্রচণ্ড রোদ্দুর ছিল আর খুব গরম ছিল বলে আমি পুরো জায়গাটা ঘোরাতে পারলাম না আপনাদেরকে, খুব দুঃখিত। জায়গাটার ওপরটাও নাকি খুব সুন্দর, অনেকটা ওপর দিকেও আছে, তো আমি যেতে পারলাম না কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল, বিশ্বাস করুন এত গরম ছিল না, তাই জন্য যেতে পারিনি। নয়তো একটু বিকেলের দিকে গেলে, আমরা গেছিলাম তখন একটু সকাল সকাল, তো সেই জন্য প্রচণ্ডভাবে রোদ্দুর ছিল। তো সেই আর কি, আপনারা দেখুন, দেখে আশা করি আপনাদের ভালো লাগছে। এই দেখুন সুন্দরীদের সব দেখা যাচ্ছে, সুন্দরীরা ওপর দিকে উঠে আসছে। এক এক কত যে কচ্ছপ আছে, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কমসে কম দশ থেকে বারোটা কচ্ছপ দেখেছি, কোনোটা জলের ভেতরে, এটা তো পার পারে খাবার খুঁজছিল, এরকম প্রচুর। সারা পুকুরটার ভেতরে যদি আপনি দেখেন কমসে কম কুড়ির বেশিই আছে, অনেক আছে, কোনো গুনতি নেই, খুব সুন্দর।
এটা কি করছো?
এই এডিটিং চলছে এখন, ব্লগ আসছে না না তো একটু লেট হচ্ছে ব্লগ দিতে, এই কদিন শিফটিংয়ের জন্য খুব লেট হয়ে গেছে। তোমার জন্মদিনের ব্লগ, তারপর আইকিয়ার ব্লগ, পরপর পরপর প্রচুর জমে গেছে, এগুলো ছাড়ি, তারপর তো আসবেই এই ব্লগগুলো, পিসিমন্তির বাড়ির ব্লগ আসবে। আর শেষ কতদিন আবার আসবো কবে জানি না, একটু সবাইকে দেখো। মাম্মা খাচ্ছে। ওদিকে যেও না, সিরিয়াল চলছে, আবার কপিরাইট এসে যাবে।
আমাকে খুব বিচ্ছিরি লাগছে, আমার মুখটা ক্লোজ থেকেই ক্যামেরাটা এত ভালো যে এত আমার ইনফ্যাক্ট আমার এই এত বিচ্ছিরি ঘামাচিগুলো সব উঠছিল সকালবেলা, তো আরো দেখছিলাম আমি। তো একটু দাও আমার দিক, তোমার দিক ধরে। এই যে সায়ন্তন এতক্ষণ ধরে ওই করছিল। আমাদের কালকের দিন পর পরশুদিন সকালবেলা বেরিয়ে যাওয়া, তো ভোরবেলা একদম আপনারা দেখতেই পাবেন, আপনাদের সাথে শেয়ার করতেই থাকবো। তো এখন রাত্রিবেলা প্রায় সাড়ে নটা বেজে গেল। এখন পিসিমন্তিদের খাওয়ার টাইম, মানে আর কি সাড়ে মাম্মা খাবে, তারপর পিসেমশাইয়ের মা খাবে, তারপর আস্তে আস্তে সবাই খাবে। তো এই আর কি, পিসিমন্তি এখন রান্না ঠাড়ি করছে। তো মিষ্টুর আঁকাগুলো একটু দেখো না।
মিষ্টু হচ্ছে আমার ননদ, খুব মিষ্টি একটা সুইট একটা মেয়ে, আমাকে খুবই ভালোবাসে। আর দ্বিতীয়ত ও খুব বড় পোস্টে চাকরি করে, এত সহজ সরল, এত সাদামাটা একটা মানুষ, এত বড় জায়গায় চাকরি করে, ওর ব্যবহারে কোনো দিন সেটা প্রকাশ পায় না। এত সবাইকে খুব ভালোবাসে, বিশেষ করে আমার ছেলের যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল বা আমাদের হয়েছিল, আমার ছেলেকে দেখেও প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, কতবার যে ফোন করেছিল কি বলবো। খুব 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 মিষ্টি একটা মেয়ে। তো যেই হোক, ছবিগুলো আপনাদের খুব ভালো লেগেছে, দেখালাম আপনাদেরকে। উঁচু পোস্টে চাকরি করলেই যে প্রচণ্ড অহংকার রাখতে হয় সেটা নয়, কিন্তু মা মিষ্টুকে দেখে সেটা বোঝা যায় যে একটা মানুষ অনেক উঁচু পোস্টে চাকরি করলেও সহজ সরল হয়ে বাঁচা যায়। সেই মা ওকে দেখেও অনেক কিছু শিখেছি আমি। তো যাই হোক, জীবনে তো সবার কাছ থেকেই শেখা যায়।
একটা তরকারি, এটার মধ্যে অনেক কিছু সবজি দেওয়া, এটা হচ্ছে আলুর খোসা ভাজা। তো মোটামুটি পিসিমন্তি অনেক রান্না করে ফেলে, রোজ করে, ডেলি প্রচুর রান্না করে। এছাড়া ডালও আছে, মাছও আছে, সেগুলো আস্তে আস্তে নেওয়া দেবে। তো মোটামুটি এখন খাচ্ছি, আপনাদের সাথে পরে আবার কথা বলছি। ওখানে মাম্মা শুয়ে পড়েছে ঘরের মধ্যে, এ ঘরে পিসিমন্তি পিসেমশাই, আর ও ঘরে পিসেমশাই মানে পিসেমশাইয়ের মা। আর এই যে আমরা শুয়ে আছি, এই যে গনা বাবার বিছানা, আর এটা সায়ন্তন, আর এখানে আমি। তো
আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে একটু মেসেজ করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি বুঝতে পারবো। মেসেজ না করলে কী করে বুঝবো? খুব সাদামাটা ব্লগ বানাই হয়তো।
আমার মুখের খুব খারাপ অবস্থা, আমি আমার নিজের দিকে ক্যামেরা ঘোরাতে আমার লজ্জা করছে। তো মোটামুটি সব কিছু হয়ে গেছে, মোটামুটি সব কিছু হয়ে গেছে, হয়ে গিয়ে এবার আমাদের শোয়ার পালা এখন। তো এই শোয়ার জন্য প্রস্তুতি। আর আমি এখনও এডিটিংটা শেষ করা হয়নি, এডিটিংটা শেষ করব, তারপর সবাই মিলে শুয়ে পড়ব।
এই হচ্ছে আমাদের এখন আপাতত এক দুদিনের জন্য ঘর, পিসেমশাই পিসিমন্তির বাড়ি। তো কালকে ছিলাম রাতের বেলাটা, আজকে রাতের বেলাটা, কালকে রাতের বেলাটা, তিনটে দিন, তিনটে রাত বলতে পারি। পুরো দিন কালকে আমরা এসেছিলাম রাতের বেলার দিকে সাড়ে আটটা নাগাদ। কালকে অল্প অল্প ভিডিওই বানিয়েছি রাতের খাওয়া, তারপর আর শরীরে খুব ক্লান্ত ছিলাম। মাল সামান কি আপনারা দেখতেই পেলেন, পুরো ভিডিওটা আগের ভিডিও দেখেছেন। তো খুব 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 ক্লান্ত ছিলাম। আজকে তার কিছুটা মুখের আমার দেখি বোঝা যাচ্ছে এগুলো সব ওই ধুলো থেকে র্যাশ হয়েছে এদিকে আর এদিকে আর এই পোর্শন, এগুলো সব এখন ওই মুলতানি মাটি, গোলাপ জল আর অ্যালোভেরার যে গাছটা করেছি সেই অ্যালোভেরার গাছের যে ওই লিকুইডটা আর কি, সেগুলো দিয়ে দিয়ে কমাতে হবে। খুব খারাপ অবস্থা মুখের। তো যাই হোক, আপাতত এইসব করার পর আপনার এখন শোয়ার পালা। কালকে কালকে কেন নয় পরশু, কালকে নয় পরশু দিন, কালকে রাতের বেলাতে একটা বাবুর জন্মদিনটা একটু সেলিব্রেট করার ইচ্ছা আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। তো আগে আগে দেখতে থাকুন। বাবু যাও পিছু বিছানায় শুয়ে পড়ো।
দেখো বিছানা আমাদের।
হুম, তো যাও শুয়ে পড়ো, তুমিও শুয়ে পড়ো,
আমার কিন্তু জানলা
শুয়ে পড়ো তোমার জায়গায় যাও, শুয়ে পড়ো। বাবা শুতে পারবে না তাহলে, যাও তুমি শুয়ে পড়লে বাবা শোবে। চাদরটা ঠিক।
তাহলে আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা অবশ্যই আমার প্রয়োজন, নয়তো এই চ্যানেলটা আগে এগোবে না। তাই জন্য আপনাদের বলছি একটু লাইক সাবস্ক্রাইব, একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দেবেন। সায়ন্তন শোয়ার জন্য লাফালাফি করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন। নমস্কার।